আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসটা কিন্তু আজকে থেকেই শুরু হয়ে গেছে। সো 26 তারিখ আজকে 26শে মে থেকে 31শে মে পর্যন্ত সাবজেক্ট চয়েসটা আসলে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। সো তোমাকে মাথায় রাখতে হবে এর মধ্যে যারা সাবজেক্ট চয়েস দেবা তাদেরই কিন্তু পজিশন, অর্থাৎ তাদেরই কিন্তু একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো যারা সাবজেক্ট চয়েস দেবে না, তোমাদের পজিশন যদি টপের মধ্যেও থাকে তাহলে কিন্তু তোমার সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিটা আসলে মানে চলে যাবে একদম। সো অনেকের কোশ্চেন যে সাবজেক্ট চয়েস আসলে কিভাবে দেবো ভাইয়া, যদি একটু আলোচনা করতেন। সেটা হচ্ছে অনেকে ফোন দিয়ে, অর্থাৎ তোমার নিজের মোবাইল ফোন দিয়ে সাবজেক্ট চয়েস দিতে পারো, আবার অনেকে বলো যে ভাইয়া কম্পিউটার দিয়ে দিব। সো ডিভাইস দিয়ে তুমি দিতে পারো, বাট একটা জিনিস মাথায় রাখতে হবে যাতে তোমার ভুল না হয়, এবং এমন কিছু ট্রিক্স আছে যেটা অবশ্যই তুমি ফলো করতে হবে। এরপর হচ্ছে অনেকের কোশ্চেন থাকে যে ফার্স্ট মেরিট কবে দেবে ভাইয়া, এরপর হচ্ছে কারা সাবজেক্ট পাবে ফার্স্ট মেরিটে, ওই বিষয়গুলো নিয়েও আলোচনা করব এবং মাইগ্রেশনের বিষয়গুলো নিয়েও আলোচনা করব। এরপর হচ্ছে মেরিট কয়টা দিতে পারে, অনেকের কোশ্চেন হতে পারে কত পর্যন্ত যাবে এবার সিরিয়াল, অর্থাৎ এবার কত পজিশনের মধ্যে থাকলে তুমি অবশ্যই অবশ্যই সাবজেক্ট পাবা, কত পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া উচিত, অর্থাৎ কারা কারা সাবজেক্ট চয়েস দেওয়া উচিত অবশ্যই, এবং মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলবো, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস সম্পর্কিত এবং ভর্তি যে আপডেট রয়েছে সব সম্পর্কিত কিন্তু কথা বলতে চেষ্টা করব। এবং তোমার কিন্তু মোটামুটি একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে কারা সাবজেক্ট পাবে কারা পাবে না, বা তুমি কি ক্যাটাগরির সাবজেক্ট পাবা। সো সব কিন্তু তোমার ক্লিয়ার হয়ে যাবে। এরপরও যদি তোমার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্স তোমার জন্য উন্মুক্ত, এবং ভাইয়া সব সময় তোমাদের কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করি। সো প্রথম থেকে ভাইয়ারা আলোচনা করবো এক এক করে আসলে কোন বিষয়গুলো আমাদের অবশ্যই ফলো করা উচিত এবং এমন কিছু ভুল আছে যেগুলো করলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি যুদ্ধ থেকে তুমি অবশ্যই পিছিয়ে যাবা, অর্থাৎ এমন কিছু ভুল আছে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যেগুলো কখনোই করা যাবে না। সো প্রথম স্টেপ নিয়ে কি আলোচনা করেছি, অনেকের কোশ্চেন মোবাইল অর কম্পিউটার, অর্থাৎ কি দিয়ে সাবজেক্ট চয়েসটা দেওয়া উচিত। সো সর্বপ্রথম তোমাকে কি কাজ করতে হবে, তুমি নিজের ফোন দিয়ে লগ ইন করে দেখবা সাবজেক্ট চয়েসের অপশনটা কি তোমার চালু হয়েছে কিনা, অর্থাৎ RUAC BD log ইনে তুমি ঢুকলে কিন্তু তোমার HSC এবং ইন্টারমিডিয়েট যেই রোল নম্বর রয়েছে, রেজিস্ট্রেশন নম্বর রয়েছে, ওইটা দিয়ে কিন্তু আসলে তুমি লগ ইন করলে তুমি আসলে দেখতে পারবা যে সাবজেক্ট চয়েস তোমার পজিশন অনুযায়ী কিন্তু চালু হয়ে যাবে, অর্থাৎ যারা পাশ করেছো তোমাদের সবার সাবজেক্ট চয়েস মানে ওই অপশনটা উন্মুক্ত হয়ে যাবে। সো তোমাকে ওখানে গিয়ে দেখতে হবে আসলে সাবজেক্ট কতগুলো রয়েছে এবং তুমি একটা লিস্ট তৈরি করবা প্রথমে, অর্থাৎ নোট করবা। তোমাকে আমি দেখিয়ে দিই, একটু নোট করতে হবে প্রথমে। সো কি রকম নোট করতে হবে, তুমি কোন সাবজেক্টগুলোকে প্রথমে রাখতে চাচ্ছ এবং তোমার কোন ক্যারিয়ার কেন্দ্রিক সাবজেক্টগুলো বেশি ইম্পর্টেন্ট এবং তোমার ইন্টারেস্টেড জায়গা কোনগুলো। যেমন অনেকের হতে পারে যে ইকোনমিক্সটা ভালো লাগে, ল পড়তে ভালো লাগে না, তুমি এই সাবজেক্টটাকে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দিতে পারো, বাট তুমি একটু ভেবে চিন্তে এবং ক্যারিয়ারের কথা ভেবেই কিন্তু সাবজেক্টগুলো চয়েস করবা অবশ্যই অবশ্যই। পরবর্তীতে দেখো সাবজেক্ট চয়েস লিস্ট তৈরি করে দিচ্ছি এই ইউনিটের জন্য একটা। অনেকে কিন্তু এটা আসলে এই ইউনিটের সাবজেক্ট কিভাবে চয়েস দেবো বা ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতে তোমরা অনেকে নানানভাবে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে আসলে চয়েসের লিস্ট তৈরি করো, আবার কোশ্চেন করো যে কিভাবে দেবো ভাই একটা লিস্ট তৈরি করে দেন। সো যেই পজিশনে হোক না কেন মোটামুটি তোমার জন্য কিন্তু একটা ভাইয়া মোটামুটি লিস্ট তৈরি করে নিয়েছি সাবজেক্ট চয়েসের। সো তুমি দেখো যেই পজিশনের হও অবশ্যই এরকম দিলেও চলবে, বাট তোমার পছন্দ অনুযায়ী ভিন্নতা থাকতে পারে, এটা ভাইয়ার পার্সোনাল অপিনিয়ন। সো দেখো ল প্রথমে রেখেছি আইন বিভাগকে, এটা কিন্তু মোস্ট ভ্যালুয়েবল রাজশাহী ইউনিভার্সিটির জন্য। অনেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সত্ত্বেও ল পড়ার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে আসে। সো তোমাকে এটা নিয়ে একটু দেখতে হবে। এরপর হচ্ছে ল্যান্ড ল, অর্থাৎ law and land administration second রেখেছি, ল এর ছোট ভাই বলতে পারো বা এটার প্রায়োরিটি ল এর মতোই, সো কাছাকাছি প্রায়োরিটি। ইকোনমিক্স অর্থাৎ তুমি অর্থনীতি বিভাগকে 3 নম্বর রাখতে পারো, এটা কিন্তু মোস্ট ভ্যালুয়েবল বর্তমান চাকরির প্রেক্ষিতে। শিক্ষা ক্যাডারটাও রয়েছে, সাবজেক্টিভ ফ্যাসিলিটিসগুলো রয়েছে, স্কলারশিপ রয়েছে, এভরিথিং ভাইয়া উপরের সাবজেক্টগুলো। সো পলিটিক্যাল সায়েন্স তারপরে রেখেছি, সোশিওলজি রেখেছি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তুমি চাইলে আরও নিচে রাখতে পারো, এটার কিন্তু শিক্ষা ক্যাডার নেই, বাট অন্যান্য জব সেক্টরগুলো এটার জন্য খুবই ভালো একটা সেক্টর রয়েছে বা ভালো একটা জায়গা রয়েছে বা ওয়ে রয়েছে। এরপর হচ্ছে বাংলা রেখেছি, বাংলা কিন্তু তাও ভ্যালুয়েবল রয়েছে, তুমি চাইলে বাংলাকে আরও উপরে দিতে পারো বা নিচে দিতে পারো তোমার পছন্দ অনুযায়ী, এটা ভাইয়ার পছন্দ অনুযায়ী রেখেছি। জার্নালিজমকে এখানে রেখেছি, শিক্ষা ক্যাডারটা নেই, বাট এখানে সাবজেক্টিভ যে ফ্যাসিলিটিস রয়েছে অনেক কিন্তু জব সেক্টর রয়েছে সাংবাদিকতার সাথে জড়িত সাবজেক্টটি। হিস্ট্রি, ইতিহাস পড়ে কিন্তু হাজার হাজার ক্যাডার হচ্ছে প্রতিনিয়ত, তুমি এটা মাথায় রাখতে হবে। ইতিহাসের কিন্তু মানে চাপ কম, তুমি চাইলে কিন্তু এটার প্রতি মানে ইন্টারেস্টেড হতে পারো। সোশ্যাল ওয়ার্ক ভালো সাবজেক্ট, আইআর ক্যাডারটা নেই বাট সাবজেক্টিভ ফ্যাসিলিটিস রয়েছে। এরপর হচ্ছে বাংলা, সরি বাংলা দুইবার লিখে ফেলেছি, সো বাংলাটাকে এখান থেকে মুছিয়ে দিই। পরে দেখো ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এরপর হচ্ছে Information Science and Library Management, এরপর হচ্ছে IR, philosophy, anthropology, folklore, Sanskrit, Persian language and literature, Urdu এবং আরবিক। আরবিকটা যাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড তোমাদের জন্য কিন্তু মোটামুটি উন্মুক্ত, তোমরা চাইলে এটাকে এই আইআর এর পরে আসলে চয়েস দিতে পারো। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছে তোমাদের জন্য কিন্তু এটা আসলে অপশন তৈরি হয়ে যাবে, অর্থাৎ তুমি প্রোফাইলে ঢুকলেই দেখবা যে আরবিক তৈরি হয়েছে। সো তোমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কথা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমার পজিশন যতই হোক না কেন তুমি যদি 40 প্লাস পেয়ে পাশ করো, অবশ্যই অবশ্যই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েসটা দেবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের যদি হয়ে থাকো, তাহলে একটা বড় সম্ভাবনা আছে তোমার আরবিক বা ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার সাবজেক্টটা চলে আসার সম্ভাবনাটা আর কি। সো তোমাদের কিন্তু আলাদা কোটা কাজ করে, এটার কিন্তু স্পেসিফিক আমি আর আলোচনা করছি না। সাবজেক্ট চয়েস সম্পর্কিত কিন্তু অনেক ভিডিও রয়েছে ভাইয়াদের চ্যানেলে, অবশ্যই তুমি দেখতে পারো চাইলে, এখানে আর সময় বাড়াবো না। সো দেখো পরবর্তী কোশ্চেন হচ্ছে ফার্স্ট মেরিট, অর্থাৎ তোমরা যখন সাবজেক্ট চয়েসটা দিয়ে দেবা 26 থেকে 31 তারিখের মধ্যে ফার্স্ট মেরিটটা আসলে কবে প্রকাশ হবে। ফার্স্ট মেরিটটা ওয়েবসাইটের তথ্য অনুযায়ী মোটামুটি পাবলিশড হয়ে যাবে। সো তোমাকে মাথায় রাখতে হবে, এর জন্য অপেক্ষা করতে হবে, ঈদের পর পর কিন্তু পাবলিশড হয়ে যাবে। সো এটা পাবলিশড হওয়ার পর তোমাদের 2-3 দিন সময় দেবে। 2-3 দিন সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই এখানে যারা সাবজেক্ট পাবা, অর্থাৎ প্রথম সাবজেক্ট পাওয়ার সম্ভাবনাটাও বলে দিই, সেটা হচ্ছে 900 প্লাস, অর্থাৎ 900 প্লাস কিন্তু শিক্ষার্থী প্রথম চান্সেই, প্রথম মেরিটে চান্স পেয়ে যাবে। কারণ তুমি দেখো 900 প্লাসের মতো কিন্তু মোটামুটি সিট রয়েছে। সো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে প্রথম সবাই মোটামুটি সাবজেক্ট চয়েস দেয়, দুই একজন ছাড়া। সো সবাইকে টানবে, কিন্তু সবাই এখানে ভর্তি হবে না। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু মোটামুটি 600 শিক্ষার্থীর মতো বা 400-500 শিক্ষার্থীর মতো ভর্তি হতে পারে। সো বাকি সিটগুলোর জন্য কিন্তু আস্তে আস্তে আগাবে, তোমাকে মানে ওই বিষয়টা বুঝতে হবে এবং ধৈর্য সহকারে রাখতে হবে। সো দেখো কারা সাবজেক্ট পাবে, এই যে বললাম এই প্রথম চান্সে মোটামুটি 900 প্লাস সাবজেক্ট পাবে, বা 900 থেকে 1000-এর মধ্যে যারা আছো অবশ্যই সাবজেক্ট পাবা। ল পাবা প্রথম 80 থেকে 100-র মধ্যে। এরপর হচ্ছে ল্যান্ড ল, এটাও বলে দেয় একটু তোমাদের সমস্যা হয় অনেকে। সো ল্যান্ড ল মোটামুটি 120, 30 বা 40ও যেতে পারে যদি ভাগ্য ভালো হয়, 50ও যেতে পারে। ইকোনমিক্স মোটামুটি ভালোই যাবে, 300-400 বা এটা হচ্ছে 500-600-র মধ্যে মোটামুটি থাকবে। পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজিটা মোটামুটি তোমাদের sociology, political, public administration, Bangla, so এরা কিন্তু মোটামুটি 600-700 বা 800-র মতো যেতে পারে। এরপর হচ্ছে জার্নালিজমটা মোটামুটি 800-র মতো যেতে পারে। হিস্ট্রি তাও 800-র মধ্যে থাকবে মোটামুটি আশা করা যায়। সোশ্যাল ওয়ার্কও মোটামুটি 800, 850। সো এগুলো কিন্তু 800, 850, 600 থেকে 800-র মধ্যে কিন্তু যাদের আছে মোটামুটি তোমরা এই ক্যাটাগরির সাবজেক্টগুলো ইজিলি পেয়ে যাবা। আইআর কিন্তু অনেক ভালো সাবজেক্ট, এটাকে আরও উপরে রাখতে পারো, বাট শিক্ষা ক্যাডারটা নেই, তাই আমি তোমাদের জন্য নিচে দিয়েছি। সো এটাও যাদের 600-700-র মধ্যে থাকবে আইআর পেয়ে যাবে easily. Information science and library management 900-র মধ্যে পেয়ে যেতে পারো। ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার যাদের 1000-এর উপরে বা 1000 থেকে 1100-র মধ্যে আছে তোমরা পেয়ে যাবা। আইআর তাও 900 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাবা। সো তোমাকে মাথায় রাখতে হবে আইআরে কিন্তু একটু সেশন জট আছে সম্ভবত, তুমি যদি খোঁজ নাও বড় ভাইয়া বা আপুদের থেকে বুঝতে পারবা বিষয়টা। ফিলোসফি, সো ফিলোসফি কিন্তু মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট, বাট এটা একটু হার্ড, এই কারণে পড়তে চায় না, তাই অনেক শিক্ষার্থীরা দেখলাম যে পিছনেই দেয়, বাট এটার মানে ভ্যালু অনুযায়ী আমি মনে করি এই আশেপাশে রাখা উচিত, বাট কেন যে শিক্ষার্থীরা পিছনে দেয় সেটা আমি জানি না এক্স্যাক্টলি। অ্যানথ্রোপোলজির মোটামুটি প্রায়োরিটি আছে, শিক্ষা ক্যাডারটা নেই। ফোকলোর তারপরে দেখো মোটামুটি যাদের 1300 প্লাস আছে তোমাদের ফোকলোর চলে আসবে ভাইয়া, 1300 প্লাস আছে। এরপর সংস্কৃত 1400 প্লাস, মনে করো 1400 প্লাস। তারপর হচ্ছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ 1400 প্লাস বা 1450 প্লাস চলে যাবে। উর্দু 1600 পর্যন্ত চলে যেতে পারে। আর আরবিক তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, তোমাদের যত পজিশনে হোক না কেন পাশ করলেই চয়েস দেবে, এটা কিন্তু স্পেসিফিক বলা যায় না। গত বছর 4 শিফটে পরীক্ষা হয়েছে, তারপরও 4000 5000 থেকে সাবজেক্ট পেয়েছে আরবিকের। সো যারাই পাশ করো চয়েস দিয়ে রাখবার। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের কিন্তু কোনো ধরনের অর্থাৎ মানি অর্থাৎ টাকা তোমার ইনভেস্ট করা লাগে না, বা এমনি চয়েস দিতে পারবো। পরবর্তী দেখো মেরিট কয়টা দেবে রাজশাহী ইউনিভার্সিটি? কিন্তু নর্মালি একদম ভাইয়া 4টা থেকে 5টা মেরিট অবশ্যই অবশ্যই দেবে। ভাগ্য ভালো হলে 7-8টাও পেতে পারো, লাস্টে গণবিজ্ঞপ্তিও পেতে পারো। সো গণবিজ্ঞপ্তিটার কথা স্পেসিফিকলি পরবর্তী মেরিটগুলো যখন দিবে তখন আলাদা আলাদাভাবে বলবো। সো গণবিজ্ঞপ্তিতে নর্মালি বলে রাখি যে সবাইকে একসাথে টান দেবে ওখান থেকে, অর্থাৎ 2000 পজিশন পর্যন্ত যেতে পারে। সো কত পর্যন্ত সিরিয়াল কত পর্যন্ত সিরিয়াল যেতে পারে এবার বলে রাখি, এবার মোটামুটি তোমাদের একদম 100% ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শিওর থাকো যে তোমাদের 1600, 1700 বা 1800, 1700 পর্যন্ত শিওর থাকো যে সাবজেক্ট পাবা ইনশাআল্লাহ, আশা করা যায়। ল্যাঙ্গুয়েজ রিলেটেড 1500-র পরে যারা রয়েছে তোমরা ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলো পাবা, সম্ভাবনাটা বেশি। বাট এটা হবে যে 100% মানে একদম শিওর না ভাইয়া, এটা কিন্তু গত বছরের পরিসংখ্যান অনুযায়ী ভাইয়া প্রেডিকশন করেছি। সো তোমাকে বুঝতে হবে এগুলা কিন্তু এক্সাক্ট বলা যায় না, কোন বছর কি হয় ভাইয়া কেউ বলতে পারে না। সো আমাদের সময় কিন্তু একটু কম টেনেছে, অর্থাৎ 23-24 শিক্ষাবর্ষে একটু কম টেনেছে। তোমাদের 24-25 শিক্ষাবর্ষে কেমন যাবে ওইটা অনুযায়ী সো তোমাকে মাথায় রাখতে হবে, এটা আসলে শিওর বলা যায় না। সো পরবর্তীতে দেখো কত পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া উচিত। সো অনেকের কিন্তু এইরকম কোশ্চেন। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েসের জন্য কোনো ধরনের টাকা লাগে না। যারা 40+ পেয়েছো তোমাদের সবাই কিন্তু সাবজেক্ট চয়েস দিতে পারে। বাট তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যাদের 3000 প্লাস, 3000 মোটামুটি 3000 ভিতরে আছে, তোমরা অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। কখন কি হয় বলা যায় না, 3000-এর মধ্যে অবশ্যই চয়েস দিয়ে রাখবা। এরপর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড বললাম, 40+ পেয়ে তুমি চয়েস দিয়ে রাখবা অবশ্যই অবশ্যই, তোমার আশা আসলে শেষ হবে না, কিছু একটা থাকবে অন্তত। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কথা বললাম। তারপরে দেখো এই যে বললাম 30। সো মাইগ্রেশনের কথাটা বলে নেই শেষের দিকে। মাইগ্রেশন তুমি এমন কিছু ভুল আছে যেটা করলে তোমার কিন্তু সাবজেক্ট চয়েসটা আসলে দিন শেষে বৃথা হয়ে যাবে। কেন বৃথা হয়ে যাবে? তুমি যে এই যে পজিশন অনুযায়ী বললাম যে সিরিয়াল করে দিলাম ভাইয়া, তোমরা কিন্তু যে কেউ পজিশন বা যে কোনো পজিশন থেকে এই চয়েসটা দিতে পারো, বাট তোমাদের মাথায় রাখতে হবে এই যে ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলো, এগুলো যাতে ভুলেও উপরের দিকে না উঠে যায় কোনো মানে সমস্যার কারণে। অনেক সময় কম্পিউটারের দোকানে দেখা গেছে যে তুমি নোট না করার কারণে উনি ওনার ইচ্ছা মতো সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছে, উনি আসলে হয়তো জানে না এই সাবজেক্টটা সম্পর্কে, এটা সম্পর্কে জানে না, সো এটা সম্পর্কে জানে না। উনি যদি এগুলো উপরে দিয়ে দেয়, এই ভুলটা আসলে নর্মালি কেউ করে না, বাট যদি করে ফেলো আর কি, তাহলে বিরাট সমস্যা হবে। এই সাবজেক্টগুলো যদি তুমি উপরে দিয়ে দাও তাহলে কিন্তু বিরাট সমস্যা হবে, কেননা প্রথম মেরিট লিস্টে তোমার ফোকলোর চলে আসবে, অ্যানথ্রোপোলজি চলে আসবে, বাকি ল থেকে যত সব কিছু আছে সব কিছু করস মানে হচ্ছে তোমার বাদ। তোমাকে এই কারণেই তো তোমাকে বুঝতে হবে বিষয়টা আসলে কোন সাবজেক্টগুলো ডিমান্ডেবল, কোনগুলো তোমাকে প্রথমে দেওয়া উচিত। সো না বুঝে যদি তুমি আসলে উল্টাপাল্টা সিরিয়াল করো তাহলে দিন শেষে বাস খেয়ে যাবা। সো ভাইয়া বুঝতে হবে এই বিষয়টা। সো যাদের পজিশন 200-300-র মধ্যে আছে তোমরা অবশ্যই এই সাবজেক্টগুলোর প্রতি একটু ফোকাস করবা। 300-র মধ্যে থাকলে এটা, 400-র মধ্যে থাকলে এই সাবজেক্টগুলো ফোকাস করবা। তারপর হচ্ছে যাদের পজিশন মোটামুটি 400-500 থেকে শুরু করে 800-900 তোমরা কিন্তু এই সাবজেক্টগুলোকে ফোকাস করবা, কারণ তোমাদের এই সাবজেক্টগুলো কেন্দ্রে কিন্তু সাবজেক্ট আসবে। সো তোমাকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে একটু জানতে হবে, বাংলা সম্পর্কে জানতে হবে, জার্নালিজম সম্পর্কে জানতে হবে, কোনটা কোন জায়গায় রাখবা তোমার, ওইটাই হচ্ছে মেন বিষয়। তুমি কিন্তু মোটামুটি জার্নালিজম সম্পর্কে ইউটিউবে হাজার হাজার ভিডিও পেয়ে যাবা, রিভিউ, অর্থাৎ কোন জব সেক্টর কোনটার জন্য উন্মুক্ত, বাংলার জন্য তো তোমাদের কি বলবো আর এগুলোর জন্য তোমরা বুঝে বুঝে কিন্তু সাবজেক্ট চয়েসটা আসলে অবশ্যই অবশ্যই মানে লিস্ট করবা। আমি বললাম এই যে একটা নোট করবা, তুমি প্রথমে চয়েস দেওয়ার আগে একটা নোট করে নিয়ে যাবা যে ভাইয়া আমি এইরকমভাবে চয়েস দিতে পারি। তোমাদের অবশ্যই কোনো হেল্প লাগলে ইনবক্সে দেখাতে পারো যে ভাইয়া আমি আসলে এইরকম সিরিয়ালটা করেছি, আমার কি হবে কিনা দেখেন তো একটু আপনি। সো অবশ্যই অবশ্যই তোমাদের হেল্পের জন্য ভাইয়া রয়েছি। আর অবশ্যই তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স পেয়েছো কংগ্রাচুলেশন, তোমরা আসলে ভাইয়ার সাথে দেখা করবা। সো অবশ্যই অবশ্যই দেখা করবা এবং দেখা হবে আমাদের ইনশাল্লাহ। সো দেখো এরকম ছিল মোটামুটি আজকের আলোচনা। এবং তোমাদের যদি ভাইয়া বারবার বলতেছি কোনো কোশ্চেন থাকলে অবশ্যই অবশ্যই ইনবক্স আছে এবং তোমাদের কিন্তু কমেন্ট বক্স উন্মুক্ত আছে, তোমরা যে কোনো কোশ্চেন করতে পারো। সব কিছুরই কিন্তু একটা নিয়ম আছে, রুলস মেনটেন করবা অবশ্যই অবশ্যই। এবং অবশ্যই অবশ্যই ভাইয়া একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের জন্য কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট দিচ্ছি এবং সবার আগে কিন্তু আপডেট দিচ্ছি। তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস সম্পর্কে কোনো ভিডিও সার্চ দাও, অবশ্যই ভাইয়ারা ভিডিও সবার আগে পাবা। এবং এখন পর্যন্ত কেউ কিন্তু এটা নিয়ে কথা বলেনি আসলে কিভাবে চয়েস দেবা, কয়টা মেরিট দিতে পারে, মাইগ্রেশনটা কিভাবে হবে। সো অবশ্যই অবশ্যই বলবো ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যে কোনো আপডেটের জন্য সবার আগে ভাইয়ার ভিডিও পেয়ে যাবা। এবং অবশ্যই অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।